নমস্কার। কি দেখতে পাচ্ছেন? দুজন মানুষ একে অপরের সঙ্গে কথা বলছে, হাসাহাসি করছে, কখনো কখনো এক্সাইটেড হয়ে যাচ্ছে। আর অনুষ্ঠানটা কি চলছে? খেলা চলছে, তাই না? সবাই মিলে আনন্দ করছে। না, এর অনেক ডিপ মিনিং আছে। এখানে বোঝানো হচ্ছে বন্ধুত্ব। এরা দুজন হচ্ছে বন্ধু, যার একজন চোখে দেখতে পায় না বা অন্ধ। তো কি হচ্ছে যে অন্ধ সে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না, কখনো কখনো লোক চেঁচিয়ে উঠছে। তার যে বন্ধুটি সে কি করছে, সে প্রতি মুহূর্তে খেলার প্রতিটি আপডেট তার বন্ধুকে জানাচ্ছে যে এই দেখো দেখো দেখো, এখন এই করছে, এখন ওই করছে। আর সে বন্ধু কি করছে, খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে। সে যে খেলাটি নিজের চোখে দেখতে পারছে না সে বিষয়ে তার কোনো আক্ষেপ নেই, সে খেলার সম্পূর্ণ আনন্দ অনুভব করছে। কার মাধ্যমে? তার বন্ধুর মাধ্যমে। বন্ধু কাকে বলে? যে সুখে দুঃখে বিপদে আপদে সব সময় আপনার পাশে থাকে, সব সময় আপনাকে সহায়তা করে। আপনি ভুল পথে গেলে আপনাকে সঠিক পথটা সে দেখিয়ে দেয়। একজন মানুষ তার জীবনের সবথেকে গোপন কথা, সবথেকে হতাশার কথা, সবথেকে দুঃখের কথা কার সঙ্গে শেয়ার করে? অবশ্যই তার বন্ধুর সঙ্গে। আমরা জানি পরিবার সবথেকে আপন হয়, সব সময় পরিবার সাথে থাকে, কিন্তু মানসিক সাপোর্ট দেওয়ার যে বিষয়টা সেটা একমাত্র মানুষের কাছের নিকটের বন্ধুই দিয়ে থাকে। বন্ধুর মতো সাপোর্ট কেউ দিতে পারে না, আপনাকে বন্ধুর মতো উৎসাহ আর কেউ দিতে পারবে না। আপনার মনে কোনো কষ্ট আছে, সেটা আপনি নিজের মধ্যে গুমড়ে গুমড়ে মরছেন, কাউকে বলতে পারছেন না, সেই মুহূর্তে কে আপনাকে সাহায্য করতে পারে? একমাত্র আপনার বন্ধু। আমরা কোনো কিছুই নিজেদের সঙ্গে করে নিয়ে আসি না, সব কিছু আমাদের সৃষ্টিকর্তা বা ভগবান আমাদের দিয়ে থাকেন। যে আমরা কোন পরিবারে আসছি আমাদের চয়েস নেই, কে আমাদের আত্মীয় হচ্ছে, কার সঙ্গে আমরা জীবন কাটাবো, সেসব কোনো কিছুই আমাদের হাতে নেই। শুধুমাত্র বন্ধুত্বটাই আমাদের হাতে আছে যে এ হবে আমার বন্ধু, এর সঙ্গে আমি মিশতে পারি, এর সঙ্গে আমি কথা বলতে পারি। এই কারণে কি করতে হয়, বন্ধু নির্বাচন খুবই সতর্কতার সঙ্গে করতে হয়। কারণ একজন বন্ধু চাইলে আপনাকে পারে হতাশার পিক পয়েন্ট থেকে নিয়ে এসে আপনাকে সাকসেসের পিক পয়েন্টে নিয়ে যেতে, শুধুমাত্র মানসিক সাপোর্ট দিয়ে। আর একজন বন্ধুই পারে আপনি একজন ভালো মানুষ আছেন, তারপরেও আপনাকে নিয়ে গিয়ে একজন খারাপ মানুষে পরিণত করতে। একজন বন্ধু, সেও বন্ধু নামে, সে কি করছে, আপনি সিগারেট খাচ্ছেন না, আপনাকে বলছে আরে চল না একটু খা, আরে ডিপ্রেশন কমে যাবে, খা না।
এরকম করে আপনাকে কি করলো, নেশার জগতে টেনে নিয়ে গেল। আর একজন বন্ধু যে আপনি আগে থাকতেই সিগারেট খাচ্ছেন আর সে এসে বলল কি, আরে এতে তো নিকোটিন থাকে, এখনই জীবনটা শেষ করে দিবি নাকি, জীবনের অনেক কিছু বাকি আছে দেখার, চল লেখাপড়া কর, ভালো মানুষ হ, বাবা মায়ের সেবা কর, সমাজের উন্নয়ন করার জন্য কাজে লাগ। এসব কিছু বলবে কে? আপনার যে ভালো বন্ধু সে। তাই জন্য বন্ধুত্ব যখন করবেন অবশ্যই ভালো মানুষ দেখে বন্ধুত্ব করবেন, কারণ বন্ধু সব সময় আপনার সঙ্গে থাকবে। আর যে আপনাকে সব কিছুতে সহায়তা করে, সব কিছুতে সাপোর্ট দেয়, আপনি নেগেটিভ কিছু করলেন সেখানেও আপনাকে সাপোর্ট দিয়ে গেল, আরে আরে তুই চুরি করছিস, আরে যা যা আমি দেখছি, আমি পাহারা দিচ্ছি, সে কিন্তু বন্ধু নয়, সেই হচ্ছে বন্ধু রূপে আপনার শত্রু। যারা লাভ ক্ষতি বিবেচনা করে সঙ্গে থাকে তারা বন্ধু নয়, তারা হচ্ছে ব্যবসায়ী। আর যারা লাভ ক্ষতি কোনো কিছু দেখে না, শুধুমাত্র আপনার বেটারটা দেখে, আপনার কিসে ভালো হবে, আপনার কিসে মন্দ হবে, সেই সব কিছুর পরামর্শ যে দেয় সেই হচ্ছে আপনার বন্ধু। হতে পারে সে আপনার ক্লাসমেট, হতে পারে সে আপনার ছোটোবেলার খেলার সাথী, এমনকি হতে পারে সে আপনার পরিবারেরই কোনো সদস্য, হতে পারে সে আপনার স্বামী, হতে পারে সে আপনার স্ত্রী, তাই না? তো বন্ধু যখন নির্বাচন করবেন অবশ্যই ভালো বন্ধু নির্বাচন করবেন।